সেই সুন্দর টান দিচ্ছে মাছ। বোঝাই যাচ্ছে শিকারী খুব ঠান্ডা ব্রেনের মানুষ, একেবারে খুব শান্তশিষ্টভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। ওয়াও, আর একটা মাছ হিট হয়েছে। সেই সুন্দর ব্যাপার, একটা মাছ খেলাতে খেলাতে আর একটা মাছ হুক হয়েছে। এই সময় আসলে হযবরলটা শুরু হয়। দেখা যাক, শিকারীদের দক্ষতার উপরে নির্ভর করে মাছটি তারা উঠাতে পারবে কি পারবে না। তাদের টোপের অনেক সুন্দর সুগন্ধ সুঘ্রাণ বেরোচ্ছে, এই কারণেই মনে হয় মাছ খুব ভালো হুক হচ্ছে। রাজশাহী আমচত্বর থেকে খুব নিকটে পাতিপুকুর, শিহাবের মোড়ে পাতিপুকুরটি অবস্থিত। রানা ভাই এবং সায়েম ভাইয়ের তত্ত্বাবধানে টিকিটে মাছ শিকার চলতেছে। ওয়াও, আর একটা মাছ, সেই ব্যাপার স্যাপার। একটা মাছ খেলাতে খেলাতে আরো দুইটা মাছ হুক হয়েছে। এখন ওনারা কোনটা রেখে কোনটা উঠাবেন, ওরে বাপরে! একেবারে মাছের একটা পাগলামি শুরু হয়ে গেছে এখন। মানে শিকারীরা এখন কি করবে না করবে ওরা বুঝতে পারতেছে না, কোনটা রেখে কোনটা উঠাবে, কোনটা রেখে কোনটা খেলাবে। তিনটা মাছ খেলানো চলতেছে অলরেডি। হ্যাঁ, তিনটা মাছ খেলানো চলতেছে এট এ টাইমে একই মাচানে।
রূপক, এটা দিয়ে দাও।
একটা অসাধারণ মাছ শিকারের দৃশ্য আমরা দেখতে পাবো আশা করতেছি।
এ ভাই, এপারে আসেন, আপনি চলে আসেন।
রাজশাহীর পবা থানার মধ্যে শিহাবের মোড়ে এই পাতি পুকুরে, একটা পুরাতন ঐতিহ্যবাহী পুকুর। এবারে দেখেন তাদের মধ্যে কি উত্তেজনা শুরু হয়ে গেছে। আর দর্শকরাও এসে এটা নিয়ে এদিকে দৌড়াইছে। দর্শকও ধীরে ধীরে জমে যাচ্ছে। সে এখন ওইদিকে চলে গেছে তার মাছটা।
মামুন,
এই মাছটাই প্রথম হিট হয়েছে। এই পাতি পুকুরটি দেখছেন, এইখানে আরো দুইটা মাছ খেলানো চলতেছে, একটা ওই পারে গেছে। এবারে আমরা কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো বুঝতে পারতেছি না, কারণ একই মাচানের তিনটা মাছ পরপর হুক হয়েছে মাত্র অল্প সময়ের ডিফারেন্সে। প্রতিটা মাছই ভালো সাইজ মনে হচ্ছে। এই যে ওই মাছটা এখন ডাইনে চলে আসতেছে, একটা অলরেডি ডান সাইডে চলে গেছে, একটা মাছানে খেলানো চলতেছে।
আবার আরেকটা আছে, চারটে চারটে।
না, ওইটাই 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 এখান থেকে নিয়ে গেছে।
ওই যে দেখেন দেখেন আরেকটা, ওই দেখেন আরেকটা, এটা উপরে যে
ওই তো ওইটাই ওইটাই এখান থেকে প্রথমে নিয়ে গেছে।
কেউ পলিথিন দিয়েছিল,
হ্যাঁ, ওইটা অলরেডি ছুটে গেছে, একটা মাছ অলরেডি ছুটে গেছে,
ওটা টেনেছিল।
একটা মাছ অলরেডি ছুটে গেছে এবং এটা এখনো খেলানো চলতেছে।
এ ভাই, এটা লেন, এটা বড়
ওয়াও, এটা কাতল। তবে ওই মাছটা মনে হয় বেশি বড়, ওই মাছটা প্রথমে হুক হয়েছে। তিনটা মাছের মধ্যে, ও না, ওই মাছটা কিন্তু ছোটে নাই, ওই যে ওই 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 পারে, ওই পারে, হ্যাঁ ওই পারে, ওই পারে খেলানো চলতেছে ওইটা।
তিনটে চারটে ছিল ওটা।
ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ওই মাছটা উঠে গেল। একটা মাছ অলরেডি উঠে যেতে দেখলাম, ওইটা এখন এদিকে নিয়ে আসবে। আশা করি আমরা তিনটা মাছ একসাথে আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের সাথেই থাকুন। একটা অসাধারণ মাছ শিকারের দৃশ্যে আমরা রয়েছি। একই মাচানে তিনটা মাছ পরপর হিট হয়েছে এবং মাত্র অল্প সময়ের ডিফারেন্সে একটি মাছ অলরেডি উঠে গেছে। আর একটা মাছ আমরা দেখতে পাচ্ছি যে এটাও শর্ট টাইমে উঠে পড়বে আশা করা যাচ্ছে। এই যে, এই যে একটা কাতল উঠে গেছে, এটাও আরেকটা কাতল।
আমরা তিনটা মাছের হিটই আমরা প্রথম দিকে পেয়েছি। এই মাছটাও দেখুন, ওয়াও, মাশাআল্লাহ, সেই সুন্দর সুন্দর সাইজের কাতল এটা। এটা অলরেডি নেট হয়ে গেল। আমরা আরেকটা মাছ ডান সাইডে আছে, আমাদের সাথেই থাকুন, আমরা ওখানে যাব। আশা করি এই মাছটিও, এই যে এইখানে আরেকটা হিট, ওয়াও, সেই হিট শুরু হয়েছে, অসাধারণ। এটা চলতে থাকুক, আমরা সামনের মাছটা একটু দেখি, আমাদের পাশেই সাথেই থাকুন। আমরা অনেকগুলো মাছ শিকার অ্যাট এ টাইমে আপনাদেরকে দেখাতে পারতেছি, খুব ভালো লাগতেছে। সেই সুন্দর হিট হচ্ছে। এই যে এনারাও কিন্তু ওখান থেকেই আসছে, মাছটা টেনে নিয়ে এদিকে চলে আসছে। এই মাছটা প্রথমে হিট হয়েছিল, এটা মনে হয় সবচেয়ে বড় মাছ। এই কাতলটা মনে হয় বড় হবে, সবার চেয়ে বড় হবে এটা। ড্রিম ফিশিং ট্যাকল বিডি, শৌখিন মৎস্য শিকারী, স্বপ্ন পূরণের জন্য রিয়াদ মাহমুদ। ওনারা সম্ভবত ঢাকা থেকে আসছে। রিয়াদ ফিশিং হান্ট গ্রুপ, ওনার গ্রুপও আছে। ও সেই এখনো মাছটা টানতেছে, সেই মাছটা এখনো টানতেছে।
তাহলে আপনারা আসলে যাবো না হলে ইয়া করলেন
অসাধারণ মাছ হিট হচ্ছে এখন এই শেষ বিকেলে।
খাওয়া দাওয়া করে আপনারা রেডি হয়ে
এই যে এটা একটা ছোট মাছ আমরা দেখতে পাচ্ছি, এটা একটু আগেই হিট হলো। এটা ছোট একটা রুই মাছ। যাক, তবু একটা মাছ, শিকারীরা মাছ হলেই খুশি, ছোট হোক বড় হোক। শিকারীরা মাছ না হলে তাদের চেহারাগুলো দেখার মতো হয়, আর যখন মাছ হয় তখনও ঠিক আসলে ওয়াও, যখন মাছ হয় তখন তাদের চেহারাগুলো সত্যিই একেবারে মানে সেই অন্ধকার রাতের চাঁদের মতো।
যদি নাই কথা বলে তাহলে আমি যাবো মনে হয়।
ভাই জনি ইদুল ওপর ধরো, ওপর ধরো।
ঠিক আছে, রাখেন, দেখেন কি বলছো, দিয়ে আমাকে বললেন, আমি তাহলে
শিকারী আসলে
লাও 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 লাড়া দাও।
মাছটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোলিং করতে পারতেছে না। ছাকনা আসলে ছুঁড়ে ওই পারে দেওয়া হলো, কারণ মাছটা এখন ওইদিকে যাচ্ছে।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। আরে বাড়ি, বাড়ি দাও,
এই মাছটা অনেক দূর থেকে টেনে নিয়ে আসছে এইদিকে। আসলে শিকারী চেষ্টা করতেছে সেইভাবে মাছটিকে কন্ট্রোল করার জন্য। মাছটা সম্ভবত খুব ভালো সাইজের হবে। তো তারপরেও শিকারীর দক্ষতার উপরেও নির্ভর করে। তার দক্ষতা নিয়ে আসলে প্রশ্ন করব না, কারণ এটা আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাই ভালো বলতে পারবেন।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। ওখানে বাড়ি দিতে থাকো,
তো
ওটা বাড়ি দাও। আচ্ছা সঞ্জয় নেটটা দিও তো।
একই মাচানে তিনটা মাছ পরপর হুক হয়েছে।
সঞ্জয় নেট কই?
রাজশাহীর আমচত্বর থেকে একটু দূরেই শিহাবের মোড়, এই পাতিপুকুরে তারা শিকারি টিম ঢাকা থেকে এসছে এবং তারা দুইটা মাছ অলরেডি উঠায় ফেলছে, যেটা আপনাদেরকে আমি একটু আগে দেখাতে পেরেছি।
ঠিক সাগরদানের দেরি হবে।
এবং এই মাছটাই সর্বপ্রথম হিট হয়েছে, তবে এই মাছটাই মনে হয় সবার বড়, যার কারণে শিকারী এখনো চেষ্টা করতেছেন মাছটিকে কন্ট্রোল করার জন্য। মাছটি একেবারে শক্তিশালী একটা মাছ, সে ইচ্ছা মতো শিকারীকে বলতে গেলে নাকানি চুবানি খাওয়ানোর মতো এদিক থেকে ওদিক, সেদিক থেকে অন্যদিক ঘোরাচ্ছে।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
তো আমরাও আছি মাছটি দেখার অপেক্ষায়। এবারে একটা বড় ছাকনা নিয়ে আসা হলো, ছোট ছাকনাটাকে রেখে একটা বড় ছাকনা নিয়ে আসা হলো। দেখা যাক, আশা করি খুব ভালো সাইজের একটা মাছ আমরা দেখতে পাবো খুব শর্ট টাইমে।
নিচে ঢুকায় বাড়ি এভাবে শব্দ করো, মুখে থাক।
আসলে কাতলের মধ্যেও পুরুষ থাকে আবার নারী থাকে, তো পুরুষরা একটু শক্তি বেশি খাটায়, আমার মনে হয় সে পুরুষ হবে। ওয়াও, মাশাআল্লাহ, সেই সুন্দরভাবে মাছটি নেট হয়ে গেল।
আল্লাহ
এই
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহু আকবার, ভালো হয়েছে।
ও সুন্দর সাইজের একটা কাতল। তবে
আপনার এটা ভাই মোহন ভাই, কেমন লাগছে আপনার অনুভূতি?
সে খুবই শক্তিশালী ফিগারের।
পরপর তিনটি হিট করলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, ধন্যবাদ প্রিয় বন্ধুগণ।
তো আমাদের সাথে ছিলেন এত সময় মাছটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা মাছ শিকার পছন্দ করেন তারা এই
কষ্ট করে তো সার্থক হয়েছে, বাইরে থেকে আসছে এত কষ্ট করে।
কটা হলো?
সময়গুলো এনজয় করেন, এই কারণেই তাদের মূল্যবান সময়কে খরচ করে আমাদের ভিডিওগুলো দেখেন।
গনি নেই।
তো আমরাও সেই কারণে ভিডিও দৃশ্যগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ সব সময় শিকারীরা মাছ ধরতে আসতে পারেন না, কিন্তু ফ্রি সময়ে তারা মাছ শিকারের আনন্দ ভিডিও দৃশ্য উপভোগ করে থাকেন। এই দেখুন অসাধারণ এই মাছটি, একেবারে খুব শক্তিশালী এই মাছটা।
বাচ্চাটা একটু ছাড়ো তো ভাইজান, একটু ছাড়া যাবে সামান্য।
অনেক ধন্যবাদ আমাদের সাথে
এই বাচ্চা ছেলে উপরে নিবা, একটু দূরে যাও না, দূরে যাও, একজন আরেকজন পাচ্ছে কেন?
এত সময় ভিডিও দৃশ্যে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
একটু আরেকটু ছাড়েন তো ভাই, একটু মাথাটা ছাড়েন। মামুন ভাই নেমে গেছে ইয়েতে। ভাই একটু একটু সরেন তো, আর একটু ছাড়া যাবে সামান্য। হ্যাঁ ধন্যবাদ। এবার তাকান, সুন্দর।
তো আমাদের ভিডিওর দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।